আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর সুন্দর জড়োয়া একদম নেকলেসের কালেকশন দেখবো নবরূপা জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে। মানে একদম মনে হচ্ছে যে মিউজিয়ামে আসছি, তাই না?
আসসালামু আলাইকুম।
নেকলেস দিয়ে ভরা এত নেকলেস।
হ্যাঁ, আজকে খুব ইউনিক টাইপের লাইট ওয়েট থেকে শুরু করে একটু বেশি ওজনের মধ্যে আমরা জরোয়া কালেকশন দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা, মানে এখন যেগুলো দেখবো সব হেভি ওয়েটের মধ্যে হবে, তাই না?
হ্যাঁ, এখানে না লাইট ওয়েট থেকে শুরু করে হেভি ওয়েট দুইটাই রাখছি আমরা এখানে।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এটাতে আছে আপু 1 ভরি 9 আনা, কেউ যদি চায় এটা 1 ভরি 4 আনার মধ্যে করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা হচ্ছে 1 ভরি 9 আনার মধ্যে আছে।
9 আনা।
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও দেখেন 1 ভরি 2 আনা 2 রতির মধ্যে একটা কালেকশন, খুব সুন্দর,
আর উপর আর একটা কালেকশন আছে, এটা হচ্ছে 1 ভরি,
অনেক সুন্দর।
হ্যাঁ 2 ভরির মতো আছে এটা।
এটা 2 ভরির মতন আছে। মানে এগুলো না, যেগুলো 2.5 ভরিতে দেখি ভাইয়াদের কাছে 1.5 ভরির মধ্যে আছে। যেমন এইটা দেখেন, এটা এত সুন্দর, এটা অনেক বড়, এটা মাত্র 1.5 ভরি।
এটা মাত্র 1.5 ভরির ভিতরে আপু।
যে কেউ বলবে যে এটা 2.5 ভরির একটা নেকলেস, তাই না? এটা হচ্ছে আমরা মাত্র 1.5 ভরিতে পেয়ে যাচ্ছি। দেখেন, স্ক্রিনশট নিয়ে আপনারা কত প্রাইস কি জানতে পারবেন, কারণ
আবার অনেকে জরোয়ার ভিতরে রেডিয়াম কালারটা পছন্দ করে, রেডিয়ামের মধ্যে চাইলে নিতে পারবেন।
মানে চিন্তা করা যায় এটা হচ্ছে একটা ছোট্ট নেকলেসের মতন ছিল, তাই না? সেই ডিজাইন থেকে এটা ভাইয়ারা বড় করেছে, খুবই ইউনিক লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ওয়েটটা হচ্ছে আপনার
আর ওইটা আছে 1 ভরি 2 আনা আছে আপু।
1 ভরি 2 আনা আছে। ওকে, খুব সুন্দর, 1 ভরি 2 আনা আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন। এরপরে হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটা লাইট ওয়েটের জরোয়া 11 আনা আছে মাত্র।
এটা 11 আনা না? খুব সুন্দর, এটা হচ্ছে 11 আনা আছে।
আচ্ছা আপু,
এটা অনেক ইউনিক লাগছে। আচ্ছা, এটা যদি কেউ বলে যে ভাইয়া পুরোটাই গোল্ড রেডিয়াম ছাড়া নিব, সেটাও দেওয়া যাবে।
রেডিয়াম ছাড়াটা নিতে পারবেন।
ওকে, মাত্র 11 আনা, এটা পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। আচ্ছা, নিচেরটা কত? নিচেরটাও অনেক ইউনিক লাগছে।
এটা হচ্ছে আপু 15 আনা আছে নিচেটা।
15 আনা আছে। ওকে, এটা হচ্ছে 15 আনা। স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা নেকলেস, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপু 1 ভরি 8 আনা।
1 ভরি 8 আনা। ওকে, অনেক সুন্দর, 1 ভরি 8 আনার মধ্যে আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
আপু এটা আছে উপরেরটা আছে 1 ভরি 7 আনা আছে, 6 আনা আছে উপরেরটা।
আচ্ছা, 6 আনা আছে, 1 ভরি 6 আনা। দেখেন খুব সুন্দর, 1 ভরি 6 আনা আছে। একদম টোটালি একটা ব্রাইডাল সেট আপনারা কিন্তু করে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এখানে।
এখানে একটা খুব ইউনিক সেট দেখতে পারেন, রেডিয়াম কালার ডায়মন্ড পোস্টিং, এটা 1 ভরি 3 আনা।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড ফ্রস্টিং এর এটা। ও আচ্ছা, 1 ভরি 3 আনা।
হ্যাঁ 1 ভরি 3 আনা।
এটা দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন
আবার এটা আছে 14 আনার ভিতরে লাইট ওয়েটের।
এটা 14 আনার মধ্যে না, লাইট ওয়েটের। দেখেন 14 আনার মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সো এই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে নবরূপা জুয়েলার্সে। আর এটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে শপ নাম্বার 163, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1, ঢাকা। আর দাম যেহেতু বেশি, আপনারা কিন্তু চাইলে ওই যে কি বলে এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবেন, তাই না? তো পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবেন।
পুরাতন গোল্ড দিয়ে।
তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।